একদিন যারে আমি শিখাইছি সে আমারে শিখায়, শিষ্য মনো ভুইলা গেছে গুরুর স্থানটা কোথায়।
তো হ্যালো ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের মাঝে চললাম না এক ভিডিও লেকার। তো বেশি কথা না পারে চলুন আজকে ভিডিও স্টার্ট করা যায়। আপনারা হয়তো অনেকেই জানেন যে টিকটকে অনেক আবাল মার্কা ছেলেপেলে ঢুকে পড়েছে, যাদের ভিডিও দেখলে আপনার এটা দাঁড়িয়ে যাবে, মানে চুল।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভাই আপনারা বোঝেন কি বা না বোঝেন, তাতে আমারটা ছেঁড়া গেছে।
अरे कहना क्या चाहते हो?
শাশুড়ি আম্মা, ভালোই ভালো মাইয়াটা দিবেন নাকি কিডন্যাপ করে নিয়ে আসবো?
গোলামের ফুতাইন রে।
এদেরকে যখন শয়তানে লাড়ে তখন ঠিক তারা এইরকম করে, আর তাদেরকে নিয়ে যদি কোনো রোস্টাররা ভিডিও বানায় তখন তাদের রোস্টারদের গোষ্ঠী এনে ছিঁড়ে ফেলে দেয়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আরে ভাই মারামারি করে কি লাভ যদি আর ভালোই না হয়। এদেরকে দেখে কেমন জানি চিনা চিনা লাগছে। এদের বাপের নামটা কি ডিপজল ভাই বলেন তো?
সরায়া ব দয়স্ক দু ল আব্দুল।
ভাই হয়েছে হয়েছে, এটুকুর জন্য অনেক thank you.
ইস, আবার ইংরেজি মারাও।
ভাই এই জগতে যদি কারোর প্রশংসা করা যায়, সেটা বাংলাতে হোক বা ইংলিশে, তাদের রাগ আর কি আছে ভাই? আমি তো আপনাকে ভালোভাবে ধন্যবাদ এবং thank you বললাম ভাই। ভাই আপনার এখানে হাসার কথা ছিল, আপনি হাসেন।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
হয়েছে ভাই, আপনাকে হাসা লাগবে না। আপনার হাসি দেখে যে কোনো হাত দুর্বল মানুষ সহ্য করতে না পেরে মারা যাবে।
गजब बेइज्जती है।
তো গাইজ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এইরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো বাই বাই।